আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. তো কেমন আছেন সবাই? এই যে আমি আজকে বাসায় তালা টালা মেরে দিয়ে শ্বশুর বাসায় যাওয়ার প্রিপারেশন নিয়ে বেরোই পড়লাম। এখন আমরা নেমে বাইকটা নিয়ে সরাসরি চলে যাব। আর এই যে আমি এখানে একটু ভাব নিলাম, ভাবটাব নিয়ে একটু নামছিলাম, তারপর দেখলাম আমার সিঁড়ির মধ্যে খুবই অন্ধকার। চলেন যাওয়া যাক। যে ব্যাগপত্র সব নিচে চলে এসছে, ব্যাগপত্র নিয়ে চলে যাবো এখন। আমার আরেক বড়বাবু তার বাইকটা বের করতে গেছে, বাইকে করেই যাব। সে বাইক নিয়ে এখন বাইকটা বাঁধাচ্ছে বাইকের সাথে। এখন ব্যাগটা নিয়ে আমরা এখন দুইজন রওনা হয়ে যাব। উঠতে উঠতে চলে যাবো এখন আমার শ্বশুরবাড়ি। অনেকদিন আসলে যাওয়া হয়নি শ্বশুরবাড়ি, ভালো লাগছিল না, একা একা বোরিং লাগছিল। বললাম চলো ঘুরে আসি একটু তো শ্বশুর বাসার থেকে। এই যে এই রাস্তাটা আমার খুবই পছন্দ। নতুন রাস্তা হচ্ছে কুষ্টিয়া মিরপুর রোডে। এই লাইটটাও কিছুদিন পর লেগে যাবে, তখন খুবই সুন্দর লাগবে। আসলে রাত্রে এই রোডটা অনেক সুন্দর লাগে। এই তো গ্রামের রোডে চলে এসেছি টুকটাক, এখন আস্তে আস্তে চলে যাবো বাড়ির দিকে। এই যে পড়ন্ত বিকেলে সূর্যটা অনেক সুন্দর লাগছিল। এই তো তারপর আস্তে আস্তে পৌঁছে গেলাম বাড়িতে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।